একজন চেয়ারম্যান, মেম্বার, একজন বক্তা একটা ইউনিয়নত বহু লোক পায়, কথা ঠিক কিনা? কিন্তু ওই লোক দিয়ে কোনো কাজ হয় না, ভোট আলে টাকা খায়। এই কথা কন না? ভোট আলে টাকা খায়, জানলা খুলে দিয়ে বসে থাকে, ভাগভাগের লোক বসে আছে, চেয়ারম্যান আসতে দেরি হচ্ছে, বলছে চাচা আসেন, আসিবা তে তুমি এতক্ষণ গেলে গে, এতক্ষণ কত লোক বসে আছিল তোমার জন্য তাকিয়ে ছিল। কই চাচা আমার না দেরি হচ্ছে আসতে। তে কি বলে গেল চাচা? তখন ওই ভাগির মোড়ল করছে, সবাই বলে গেছে আমাক যে তুমি থাকলে আর ওনার ভোট থাকলো, তুমি যা করবে তাই। এই কথা শুনে 10,000 টাকার দুটা বান্ডি চেয়ারম্যান জানলা দিয়ে দিয়ে চলে গেছে, একটা টাকা কাকু দেয়নি। এই কথা কন না? হ্যাঁ, এই আজ থেকে 20 বছর 15 বছর আগে থেকে যে হারে ভোটের টাকা চলবে লাগিয়েছিল, মানুষ ভয়ে ভোটর দাঁড়ায়নি। একটা মেম্বার ভোট করলে তাও 3-4 লাখ টাকা লাগে, একটা চেয়ারম্যান ভোট করলে কমপক্ষে 50 লাখ 70 লাখ টাকা লাগিয়েছে। কে মানুষ ভয়ে ভোটর দাঁড়াবে চায়নি। কিন্তু দেখেন জননেত্রী শেখ হাসিনা কি কি বাপের বিটি, দেখেন এমন কাম করছে, টাকা তো দূরের কথা, চাও পাচ্ছে না, চা তো নাই নাই, বিকেলবেলা বাজারত গেলে পাঁচাত হাত মোছা লাগে। হ্যাঁ কথা কন, জোরে বলুন মারহাবা, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন আমাদের উপরে রসুলের মারফতে। এই কোরআন আমরা দুনিয়ায় মানব না মৃত্যুর পরে মানব? হ্যাঁ, দুনিয়ায়। কিন্তু দুনিয়ায় কি মানতে পারছি? পারছি না। কোরআনের কিচ্ছু মানতে পারছি না। কোরআনের খালি দুটা জিনিস আমরা মানতেছি। কয়টা? দুটা। এক নাম্বার হলো খাতনা। কি খাতনা বোঝেন না? সুন্নাত করায় না? সুন্নাত, সুন্নাত করায় একটা আল্লাহর হুকুম, যারা ইমানদার তাদেরকে সুন্নাত করতে হবে, কথা ঠিক কিনা? আর দুই নাম্বার হলো খুব কম দামের মুন্সিও যদি হয়, যদি বিয়ে পড়ায়, তাহলে ওই বিয়ের দোয়াটা না কবুল হয়। মনে করেন বলে হুজুর হুজুর দোয়া করছে, কম দামের মুন্সিও, বেশি দামি দামি মুন্সি দিলে আমাকেও টাকা দিয়ে বক্তৃতা করে নিয়ে যায়, আমাকেও কোন বিয়ে পড়ানো জানে না, নাকি আনি কাক ওই মসজিদের মুয়াজ্জিনের স্থানীয় মৌলবি এরকম দিয়ে বিয়ে পড়ে লাই। কি একে কম দামের মুন্সি হলেও কেউ বউ ছাড়া দেয় না, 70 বছরে ভাত দেয়। কি খালি দোয়া করছি, আল্লাহ এইমাত্র যে দুলা দুলহিনের বিয়া সম্পন্ন করলাম, আইয়ুব নবীর সাথে রহিমা বিবির যেভাবে মিল মহব্বত পয়দা করে দিয়েছিলেন, প্রেম প্রীতি ভালোবাসা, ওইরকম ভালোবাসা এই জসিমউদ্দিন আর জোসনার মধ্যে করে দেন। কতক্ষণ আবার বলে, আল্লাহ এইমাত্র যার বিবাহ সম্পন্ন করলাম, আল্লাহ হযরত আলীর সাথে মা ফাতেমার যে বন্ধুত্ব প্রেম প্রীতি ভালোবাসা তৈরি করে দিয়েছিলেন, আল্লাহ ওই রকম ভালোবাসা এই লুৎফর আর লুৎফুনের মধ্যে করে দেন। খালি দোয়া করলো, দেখা যায় আমরণ ভাত দিচ্ছে। কি ভাই, কি কথা কন না? আগেকার দোয়া কবুল আছে 318 টাকার প্রিন্স সাইকেল দিয়ে, যদি ভাত বউ ছাড়া দেয় তাহলে সাইকেল ফেরত দেওয়া লাগবে, সেজন্য বেকারে সাইকেল ফেরত দিলে তো চর্বি কাত, সেজন্য ভাত দিতেই আছে। এখন এসে আবার পালসার গাড়ি ছাড়া বিয়ে নাই, জিক্সার ছাড়া বিয়ে নাই, ডিসকভার ছাড়া বিয়ে নেই। এখন যে বর ছিল প্রিন্স মার্কা, প্রিন্সের সাইকেলের মানের বর, এখন পাচ্ছে পালসার। কতক্ষণ? তাহলে এখন যদি এই বউ তালাক দেয়, কম দামের মুন্সি বিয়ে পড়া লোকে বউ ভাত দেবো না, কিন্তু ওই মনে মনে কয় যদি ভাত না দিই তাহলে তো হুন্ডাও ফেরত দেওয়া লাগবে, অতএব তুই যা করিস কর, আমার হুন্ডার চড়া লাগবি। কথা কন। এই দুটা কাম ছাড়া বাংলাদেশে কোনো হুকুম আল্লাহ এবং রসুলের এই বাংলাদেশে চলে না, কথা ঠিক কিনা? হয়তো বলবেন নামাজ বাংলাদেশে কায়েম নাই, আছে বাংলাদেশে বেনামাজি বেশি। আবার বাংলাদেশে রোজা আছে এক মাস, কিন্তু রোজা এক মাস আছে ঠিক, কিন্তু রোজার মধ্যে দেখবেন বিভিন্ন হোটেল রেস্তোরাঁ সামনে পর্দা দেওয়া, ভেতরে সিঙ্গারা পরাটা চা বিস্কুট খাওয়া দাওয়া সব চলে, সব চলে, কোনোটাই মানের যোগ্য নয়। এই জন্য আসুন আমরা কোরআন থেকে কিছু আলোচনা করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন, জোরে কোন আমিন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আমার আল্লাহ বলছেন, নবী আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায় তাহলে যেন ফাত্তাবিউনি, আপনার অনুসরণ করে। আপনার অনুসরণের মাধ্যমে যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসে, আমি আল্লাহ বলে দিলাম ইহুবিবকুমুল্লাহ, আমি আল্লাহ ওই বান্দাবান্দিকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। আল্লাহকে ভালোবাসা, আল্লাহকে ভালোবাসার জন্য রসুলের অনুসরণ করতে হবে। কার কথা? সবাই চিৎকার দিয়ে বলেন কার কথা? রসুলের আদর্শ ভালোবাসে, রসুলের আদর্শ মেনে যারা দুনিয়ায় চলবে তারা স্বয়ং আল্লাহকে ভালোবাসলো। কি কথা! আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, তাকে ভালোবাসা মানে কি? এত বড় ভালো আমল পৃথিবীর নাই। কিন্তু আমার দেশে রসুলের আদর্শ ভালোবাসে না, মানুষের আদর্শ ভালোবাসে। কথা ঠিক কিনা? যাই যে তরিকার লোক, যাই যে গ্রুপের লোক, সেই গ্রুপের টুপি, সেই গ্রুপের কোট, সেই গ্রুপের প্যান্ট, সেই গ্রুপের দাড়ি। হ্যাঁ, কথা কন না কা? দেখেই বোঝা যায় এই গ্রুপের। কথা কন। আদর্শ মানতে হবে কার? রাসুলের। কিন্তু আমরা মানতে পারি না। তাহলে আল্লাহকেও ভালোবাসতে পারি না। আল্লাহকে ভালোবাসতে গেলে প্রথম আপনাকে রসুলের আদর্শ মানতে হবে। এরপরে আল্লাহ বললেন, রসুলের আদর্শ মানার সাথে সাথে যদি আমাকে ভালোবাসতে পারো, আমি রব্বুল আলামিন ওয়াদা দিচ্ছি ইহুবিবকুমুল্লাহ, আমি রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। আল্লাহ যদি কাউকে ভালোবাসে তার বুকটা প্রসন্ন করে বলুন ঠিক কিনা?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
এখানে মনে করেন বিরাট একটা জনসভা, আমাদের প্রধানমন্ত্রী উনি আসলেন, জননেত্রী শেখ হাসিনা আইসা যদি আমার এই চেয়ারম্যান ভাইকে যদি বলে যে মোহাম্মদ মাসুদ রানা এই মথুরাপুর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব কোথায়, আপনি তাড়াতাড়ি আমার কাছে আসেন। পুরো জনগণ দেখবে যে এই চেয়ারম্যান কোন দিক দিয়ে আসে। প্রধানমন্ত্রীর কাছে নজর নাই, নজর থাকবে এই চেয়ারম্যানের দিকে, কথা ঠিক কিনা? উনি যখন গেট দিয়ে ঢুকবেন তখন দেখবেন পুরা জনতা ওনার দিকে তাকিয়ে দেখবে, বাপরে, সত্যিকারের প্রধানমন্ত্রীর আসল লোক।
হ্যাঁ, কথা বললেন না কা? আসল লোক ইনি চেয়ারম্যান আছেন। এখন যদি একটা ওয়ার্ডের মেম্বারকে উনি মাইকে ঘোষণা দেন, ওই মেম্বার যখন আসবে আমরা সবাই দেখব ঠিকই এই মেম্বার নয়, ইনি চেয়ারম্যানের এত ভালোবাসা, আস্থাভাজনের মেম্বার। কোনো 12 জন মেম্বারক ডাকলো না, খালি এই মেম্বারক ডাকলো। কারণ কি? অবশ্যই মেম্বারকে চেয়ারম্যান সাহেব বেশি ভালোবাসে। আমার ভাইরা, আল্লাহ বললেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে পারো রসুলের আদর্শ মানার মধ্য দিয়া, আমি রব্বুল আলামিন বলে দিলাম ইহুবেবকুমুল্লাহ, আমিও আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। আচ্ছা যাক, আল্লাহ ভালোবাসবে আর কি হিসাব নিকেশের কোনো প্রয়োজন আছে? কথা কোন না? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যাক ভালোবাসলে মানে কি, এর পরবর্তী আখেরাতের জীবন একবার সোনায় সোহাগা। কি হুজুর কথা কন? হ্যাঁ, এটা বুঝতে হবে এই আয়াতটা কেন আল্লাহ পাঠালেন। এরপরে আল্লাহ বললেন, রসুল আপনি বলে দিন, শুধু আমি আল্লাহ ভালোবেসেই ক্ষান্ত হব না, আমি আল্লাহ ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ ওই বান্দা বান্দির তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দেব। আল্লাহ শুধু ভালোবেসেই ক্ষান্ত করবেন না, তার চিন্তা চেতনা আল্লাহ নিজে বলেছেন আমি তাদের জীবনের গুনাহ মাফ করে দেব। তাহলে গুনাহ মাফ করতে গেলে রসুলের আদর্শ, আল্লাহকে ভালোবাসতে গেলে রসুলের আদর্শ, আল্লাহর ভালোবাসা পেতে গেলে রসুলের আদর্শ। ধরে বলুন ঠিক কিনা? তাহলে রসুলের আদর্শ ছাড়া দুনিয়াতে শান্তি নাই, আখেরাতেও মুক্তি নাই। ধরে বলুন ঠিক কিনা? রসুলের আদর্শ ধারণ করেছিলেন সাহাবায়ে কেরাম, আল্লাহ রসুলের আদর্শ ধারণ করেছিলেন। আল্লাহ রসুল যা বলেছিলেন সাহাবারা তাই শুনেছিলেন, কথা ঠিক কিনা? আল্লাহ রসুল নবুয়ত পেলেন 40 বছর বয়সে। উনি 13 বছর মক্কায় থাকলেন, উনি তারপরে হিজরত করে মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পর মদিনার বুকে সর্বপ্রথম যুদ্ধ হয়েছিল। কোন যুদ্ধ? কোন যুদ্ধ? বদরের যুদ্ধ। বদরের যুদ্ধ হয়েছিল 17 রমজান। বদরের যুদ্ধ 17 রমজান বদর প্রান্তরে সংগঠিত হয়েছিল। কারণ কি? যে নবী মক্কাতে 13 বছর থাকলেন, রসুলের সাথে মক্কার লোকেরা বিরক্ত হয়ে অত্যাচার নির্যাতন করে করে রসুলকে মদিনায় যাইতে বাধ্য করলেন। আল্লাহ বললেন, হে রসুল, আপনি মদিনায় চলে যান, আর মক্কাতে থাকার দরকার নাই, কারণ মদিনায় গিয়ে আপনি ইসলামী রাষ্ট্র ঘোষণা দেন, আপনি হবেন রাষ্ট্রের প্রধান, ওই মদিনাতে কোরআনের আইন বিজয় করবেন, চুরি হবে না, জানা হবে না, ঘুষ হবে না, দুর্নীতি হবে না, ছিনতাই রাহাজানি অন্যায় অপকর্ম কিছুই থাকবে না। আপনি চলে যান মদিনায়, ইসলামী রাষ্ট্র কায়েম করেন, আপনি তখন মানুষের শান্তির ব্যবস্থা করতে পারবেন। জোরে কন্যা মারহাবা। রসুল মদিনায় গিয়া রাষ্ট্রপতি হলেন, সুবহানাল্লাহ। বদরের যুদ্ধে 313 জন সাহাবী নিয়ে উনি কাফেরের 1000 কাফেরের মোকাবেলা করতে গেলেন 313 জন সাহাবী নিয়ে। আল্লাহ রসুল ইমানদার পাইলেন 313 জন বদরের যুদ্ধে। আর এখনকার একজন চেয়ারম্যান, মেম্বার, একজন বক্তা একটা ইউনিয়নত বহু লোক পায়, কথা ঠিক কিনা? কিন্তু ওই লোক দিয়ে কোনো কাজ হয় না, ভোট আলে টাকা খায়। এই কথা কন না, ভোট আলে টাকা খায়, জানলা খুলে দিয়ে বসে থাকে, ভাগ ভাগের লোক বসে আছে, চেয়ারম্যান আসতে দেরি হচ্ছে, বলছে চাচা আসেন, আসিবা তে তুমি এতক্ষণ গেলে কে, এতক্ষণ কত লোক বসে আছিল তোমার জন্য তাকিয়ে ছিল। কই চাচা আমার না দেরি হচ্ছে আসতে। তে কি বলে গেল চাচা? তখন ওই ভাগির মোড়ল করছে, সবাই বলে গেছে আমাক যে তুমি থাকলে আর ওনার ভোট থাকলো, তুমি যা করবে তাই। এই কথা শুনে 10,000 টাকার দুটা বান্ডি চেয়ারম্যান জানলা দিয়ে দিয়ে চলে গেছে, একটা টাকা কাকু দেয়নি। এই কথা কন না? হ্যাঁ, এই আজ থেকে 20 বছর 15 বছর আগে থেকে যে হারে ভোটের টাকা চলবে লাগিয়েছিল, মানুষ ভয়ে ভোটর দাঁড়ায়নি। একটা মেম্বার ভোট করলে তাও 3-4 লাখ টাকা লাগে, একটা চেয়ারম্যান ভোট করলে কমপক্ষে 50 লাখ 70 লাখ টাকা লাগিয়েছে। কে মানুষ ভয়ে ভোটের দাঁড়াবে চায়নি। কিন্তু দেখেন জননেত্রী শেখ হাসিনা কি কি বাপের বিটি, দেখেন এমন কাম করছে, টাকা তো দূরের কথা, চাও পাচ্ছে না, চা তো নাই নাই, বিকেলবেলা বাজারত গেলে পাঁচাত হাত মোছা লাগে। হ্যাঁ কথা কন। আমি আমাদের দুই হাতে করা কাজের ফল, আমাদের সমাজের অশান্তি আমরাই নিজেরা ডেকে এনেছি, ডেকে এনেছি। আরে এই মাই মাদ্রাসা ছাত্ররাই, এই তোমরা কিছু বলছিলে কিছু উঠে যাচ্ছ, এর কি এই কামই এই কাম?
হ্যাঁ, এই কিছু কিছু মাদ্রাসা বাইরে থেকে যাচ্ছে হুজুররা, ও যাহা ওই দফাদার উঠিছে এরাও তখন উঠে খাটা লিখছে। তুমি বসবেই না, তো তুমি কেন বসছো? তুমি তো ওই খোলা খাড়া থাকবে কি? এটা সবার হচ্ছে ক্রেডিট নষ্ট করার লোক ওরা। ওরা কোনোদিন চায় না মাহফিলে আসল কথা হোক। হ্যাঁ, কথা বললেন না? আজকে বাংলাদেশের আলেম ওলামা যদি ইসলাম বিজয় চাত, আমার দেশে কোরআনের পার্লামেন্ট কায়েম হয়ে যেত। সাধারণ মানুষের কোনো দোষ নেই, কোনো দোষ নেই। যারা জেনারেল শিক্ষিত হোক, যারা সমাজের নেতৃত্ব দিচ্ছে, এনাদের কোনো দোষ নাই। দোষ হলো আমাদের স্বজাতির। হ্যাঁ, আমাদের স্বজাতির দোষ। একটা হুজুর শতকরা 75% হুজুর চোখের পানি নাকের সিগেন দিয়ে মুখ চোখ মাখে ফেলে দেয়, দোয়া করতে মিশে কান্দে, মুখ চোখ মাখে ফেলে দেয়, কিন্তু ইসলাম বিজয় চায় না। কথা ঠিক কিনা? যারা ইসলাম বিজয় যাবে তারা রসুলের আদর্শ মানবে, যারা রসুলের আদর্শ মানবে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেবে। আল্লাহু আকবার। আমরা কি রসুলের আদর্শ মানতে রাজি আছি? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। ইসলাম বিজয়ের জন্য নবী রসুল যুদ্ধ করছে, কথা ঠিক কিনা?